আজ বন্ধুরা বাজারে প্রচুর মূলো বেরিয়েছে, তাই আমি মূলো কিনে নিয়ে এলাম। এই মূলো দিয়ে আমি চিংড়ি মাছের পুর ভরা কোপ্তা কারি বানিয়ে দেখাবো। আর আমি কিভাবে বানাই আপনারা পুরো ভিডিওটাই দেখুন। এই মূলোগুলো টাটকা মূলো, কি সুন্দর সাদা মূলো কিন্তু ভালো আর খুব নরম। এখন মূলোটাকে আমি ধুয়ে নেব। বাজারের মূলো একটু ভালো করে ধুয়ে নিতে হবে, এর মধ্যে কত ধুলোবালি পড়ে থাকে। মূলোগুলো বেশ নরম, তাই আমি খোসাটা বাদ দেব না, খোসা সমেত আমি এখন গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিয়েছি। এবার চিংড়ি মাছের পুরটা বানাবো। এখন চিংড়ি মাছের পুরটা বানাবো আমি, তাই তেলটা দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো বানাতে একটু সময় লাগবে বলে চিংড়ি মাছগুলো আগে থেকে বেছে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরকম ছোট ছোট করে চিংড়ি মাছগুলোকে কেটে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সঙ্গে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ, অল্প করে হলুদের গুঁড়ো। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো অল্প করে, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন চিংড়ি মাছের পুরটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এখন মূলোর ডোটা বানাবো, তার জন্য 1 কাপ বেসন নিয়েছি। আগে থেকে আমি আলু সিদ্ধ করে নিয়েছি, এখন আলু সিদ্ধটা দিয়ে দিচ্ছি। মূলোটাকে যে আমি গ্রেট করে নিয়েছি, কত সুন্দর মিহি হয়ে গেছে, এই দেখুন। এইরকমভাবে মিহি করে নিলে তাহলে কিন্তু কোপ্তাটা ভালো হবে। এই যে মূলোর জলটা আছে, জলটাকে এখন এইভাবে করে আমি নেচুড়ে বার করে নিচ্ছি। বের করে এখন আলু আর বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি, অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে একসঙ্গে মাখিয়ে নেব।
এখন খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। তাগুলো বানাবো, তার জন্য অল্প করে হাতে তেল মেখে নিয়েছি, একটু কেটে নিয়েছি, এইভাবে একটু করে নিয়েছি। এবার চিংড়ি মাছের পুরটা দিয়ে দিচ্ছি। এইভাবে করে আবার আমি মুড়ে নিচ্ছি, আবার গোল করে নেব। এই যে আমার একটা কোপ্তা তৈরি হয়ে গেল। দুটো কোপ্তা তৈরি হয়ে গেল। এখন ওই তেলের মধ্যে কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। এখন কোপ্তাগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। পাঁচ ফোড়ন, এখন ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো অল্প করে দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। ঝালের জন্য কাঁচা লঙ্কা আর জিরে একসঙ্গে বেটে নিয়েছি, এই বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। মূলো থেকে যে জলটা বেরিয়েছিল সেই জলটা এখন দিয়ে নিয়ে একটু সাদা জল দিয়ে দিচ্ছি। একটু এটা ফোটাতে হবে তো, তাই একটু জলটা বেশি করে দিয়েছি। একটু ভালো করে এটাকে ফুটিয়ে নেব।
এখন ঝোলটাকে একটু ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। এখন কোপ্তাগুলো দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি।